সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মুসলিমদের আসসালামু আলাইকুম, হিন্দুদের নমস্কার ও আদাব, ছোটদের ভালোবাসা স্নেহতা আছে। চলে আসছি সুনামগঞ্জ সিলেট তান্ত্রিক কবিরাজ আজিমুদ্দিন ভাইয়ের চেম্বারে। কারণ আগে একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, নেওয়ার পর আপনারা তাবিজ কবজ নিয়ে ফলাফল পাইছেন, বলছেন যে কবিরাজটা অতিরিক্ত মানে একজন ভালো কবিরাজ। তো বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
জি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমরা দেখতেছি আপনার নানা ধরনের জিনিসপত্র নিয়ে বসে আছেন, আপনি কোনো কাজ করতেছিলেন না কাজ করে শেষ করলেন?
জি, একটু রুগীদের কাজ আর কি, বুঝতে পারছেন, কয়েকজন রুগীর কাজ আছে, কাজ নিয়ে একটু বইছি, কথা বললেন এই কারণে।
তো আপনি কি কি ধরনের কাজ করে থাকেন?
স্বামী স্ত্রীর অমিল, প্রেম ভালোবাসা, ব্যর্থতা, পাওনা টাকা আদায়, জিনভূতের আশ্রয়, সুফানি, লটারিতে বিজয় লাভ, কপিলকে বশ করা এবং মানে জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা আপোষ করা, ছেলে সন্তান না, বিয়ে শাদী হয় না, বানজাদু নষ্ট কাটানো।
মানে এগুলোর কাজ করে থাকেন। তো এই সব কাজের সমাধান করতে কোনো ভিতরে দেন?
ইনশাল্লাহ 12 থেকে 24 ঘন্টা দিয়ে থাকি।
জি, আপনার শিক্ষাটা কোন জায়গায়?
আমার শিক্ষা আসাম, কামরূপ, কামাখ্যা অথবা সানজাদুর দেশ মানে।
জি, কত বছর প্রশিক্ষণ প্রাপ্ত হয়েছেন?
আমি 18 বছর শিক্ষা করছি,
বংশগত কবিরাজ না নিজের ইচ্ছাগত হয়েছেন?
বংশগত কবিরাজ।
তো আপনি যেসব প্রকার কাজের কথা বলছেন, এই কাজগুলো শোনার পরে আমার অনেক দর্শকরাই আপনার সাথে যোগাযোগ করতে যাবে। দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নম্বরটা দিতে পারবেন?
হ্যাঁ, 01709434227, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আবারও বলছি, 01709434227, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি, আপনার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলে আপনার সাথে যোগাযোগ তকবির নিতে পারে।
জি জি।
তো আপনি সব কাজের এই সব যে সব কাজের কথা বলছেন, হাতিয়ারটাকে আগে নেন না পরে নেন?
হ্যাঁ, এটা কাজের পরে আমাকে পরিশ্রমের মূল্য মানে কিছু একটা খুশি হয়ে রেজা দেয় সেটাই না, কিন্তু কাজের কিছু সামান্য মান লাগলে রুগীরাই কিনে দেয় আমাকে।
জি, তো আপনার দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার আছে?
দর্শকের উদ্দেশ্য বলার আছে, প্রতারক দেখে ফেলছেন মানে এখন প্রতারক একজনের ভিডিও নাম্বার বসিয়ে আরেকজনে মানে মানুষকে ঠকায়। সরাসরি যে মানে নাম্বার দিতেছে, আমি কথা বলতেছি আমার ভিডিওর মধ্যে ভিডিও করলে দেখে তারপরে কবিরাজি করলে ভালো হয় আর কি, মানুষ প্রতারক থেকে আর কি ঠকলো না। এই জন্য আমার আর কিছু বলার নেই।
তো আর কিছু বলার নাই। তো দর্শক কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।